দেখো 1 নম্বর, দেখো অঙ্কটা। প্রথমে কি রাইট সাইড থেকে দুটো করে দাগ নেওয়া হয়েছে, ঠিক আছে, দুটো করে দাগ, এটা একটি হলো, দিয়ে বর্গমূল হবে, ঠিক আছে। প্রথমে 4 আছে, কী করে হবে? প্রথমে দুইকে দিয়ে দুই দিয়ে গুণ করলে 4 হয়, তিনকে 3 দিয়ে গুণ করলে 9 হয়, তাই প্রথমে দুইকে দুই নেবো, কারণ তিনকে 3 দিলে 9 অনেক বেশি হয়ে যাচ্ছে তুলনায়, তাই 2 দুগুণে 2 দিয়ে 4, ঠিক আছে। কত নামবে? 53। এখানে কত নামবে না 4। এবার এখানে কোন সংখ্যা রেখে এবং সেই সংখ্যাতে গুণ করলে এর কাছাকাছি হবে, তাহলে 1 রেখে করলেই হবে না, দূরে রেখলে কত হবে? সেটা 84 হয়ে যাবে, তাই তো? তাই 1 রেখে 1 দিয়ে গুণ, তাহলে 41, পিছনে 1 রেখে 1 গুণ করলে 41 হবে। আর যদি 42 করতাম 2 দিয়ে, তো 4 হতো, 4 8 84, বেশি হয়ে যাচ্ছে না, তাই আমি 1 রেখে 1 দিয়ে গুণ করলাম। তাহলে কত হবে বিয়োগফল? 1 12, 6 9 নামলো, 42 হলো। এবার এখানে কোন সংখ্যা রেখে সেই সংখ্যাতে গুণ করলে এর সঙ্গে সমান হবে, পিছন দিকে যেহেতু 9 আছে, দেখো সংখ্যাটির পিছন দিকে 9 আছে, তাহলে 3 তিরিকে 9 হয় তো, তাই আমি 3 রেখে 3 দিয়ে গুণ করবো, দেখো হয়ে যাবে 9 6 4 3 12 হয়ে গেল 1200। এই সংখ্যাটা এখানে লিখবো, সরি সরি এটা 3 হবে। তাহলে অ্যান্সার কি না 12, 213। অ্যান্সার কি 213। 2 নম্বর অঙ্কটা দেখো, 2 নম্বর অঙ্কটা দেখো কী বলছে। প্রথমে কী হচ্ছে, রাইট সাইড থেকে দাগ দিতে হবে প্রথমে। কত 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 দ্বিগুণ করলে 4 সঙ্গে 2 2 4। এবার পিছনে কত রেখে কত দ্বিগুণ করলে 28-এর সঙ্গে সমান হবে বা কাছাকাছি হবে। দেখো আমি পিছনে 4-এর পিছনে 1 রেখে 1 দ্বিগুণ করলে কত হবে? 41 হবে। এর সঙ্গে এর বেশি হয়ে যাচ্ছে, তাই কি হবে? 0 রেখে 0 গুণ করবে, তাহলে 0 রেখে 0 দ্বিগুণ করলে 0 0 হয়ে যাবে, তাহলে 0 দিয়ে 0 হয়ে গেলো, 0 0 হলো, 28 না হলো 49। এটা কি এর সংখ্যাটা দ্বিগুণ হয়ে আসবে, কত হবে? 40।
কত লিখলে, এখানে পিছনে কত সংখ্যা লিখলে এর সঙ্গে সমান হবে? যেহেতু এখানে 9 আছে, 7 লিখলে হতে পারে, না হলে 3 লিখলে হতে পারে, তাই তো? 7 লিখলে হতে পারে, না হলে 3 লিখলে হতে পারে, তাই তো? 3 দেখো, 3 দিয়ে করলে 3 থেকে 9 0 12 হচ্ছে না, 7 লিখে দেখিনি, 3 বলছে না 4 28, দেখ হচ্ছে, 7 লিখলাম এখানে, তাহলে এখানে 7 লিখলাম, হয়ে গেল। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বর অঙ্কটা দেখো, দুটো দুটো করে দাগ রাইট সাইড থেকে দাগ দেওয়া, রাইট সাইড থেকে দুটো দুটো করে দাগ। প্রথমে 7 7 49, 7কে 7 দিয়ে গুণ করলে তো 49 হয়, 4 4 16, 5 5 25, 7 7 49, 56 নামলো, 7টা দ্বিগুণ হয়ে আসবে, কত হবে? দ্বিগুণ হয়ে গেলে কত হবে? 7টা 14 হবে। 56 নিশ্চয়ই 1 দিলে কী হবে, কত হবে? 1 1 4 1, তাকে যে 1 দিয়ে গুণ করলে 141 হচ্ছে, এর তুলনায় অনেক বড়। তাই শূন্য দিয়ে করলে, শূন্য রেখে শূন্য দিয়ে গুণ করলে সবগুলো শূন্য শূন্য হয়ে যাবে। তাই শূন্য রেখে দুটো করে সংখ্যা নেওয়া হচ্ছে বর্গমূল ক্ষেত্রে না হলো 70টা কত হবে? 140 হবে এখানে। দেখো পিছন দিকে কত আছে? 6 আছে, ঠিক আছে। পিছন দিকে কত লিখলে এই এবং সে সংখ্যা দিয়ে গুণ করলে 6-এর সঙ্গে সমান হতে পারে, 4 4 16, 4 4 16, সেক্ষেত্রে হতে পারে 4 4 16 আর 6 6 36 হতে পারে, তাই তো? তাহলে 104 পিছনে 4 লিখলাম, 4 লেখো, 4 4 16, 6 তাহলে হয়ে যাচ্ছে, তাহলে পিছনে 4 লিখতে হবে, 704, অ্যান্সার হবে 704। এবার দেখো 4 নম্বর অঙ্কটা, দুটো দুটো করে দাগ নাও, দুটো দুটো দাগ নিলে দুটো করে রাইট সাইডে দুটো করে দাগ, তাহলে 5 5-এ 25, সামনে একটা সবজি হবে, এক নামবে, পাঁচটা কত দ্বিগুণে 10 হবে, ঠিক আছে। আর এই দুটো করে নামবে তো সেক্ষেত্রে দুটো না হলো, এক্ষেত্রে আমি এখানে কত রেখে কত দ্বিগুণ করলে এর কাছাকাছি হবে, 1 0 1 1 করলে 1 0 101 হচ্ছে, কিন্তু যদি 1 0 2 নিতাম তাহলে কত হতো, 4 0 2 2 4 হতো, কিন্তু মিলতো না, সেক্ষেত্রে অনেক বড় হয়ে যাচ্ছে না, সেক্ষেত্রে 2 4 হচ্ছে। দেখো এটা হবে, তাহলে 101 এটাই হবে, এটাই হবে। এক রেখে এক করলে 1 0 1 1 0 1 3 0 6 9, দ্বিগুণ হয়ে গেলে কত হবে, দ্বিগুণ হয়ে গেলে হবে 102, তাই তো। পিছনে কত রেখে গুণ করলে, পিছন দিকে কত রেখে গুণ করলে 9 6, তাহলে 3 রেখে 3 রাখতে হবে, তাই তো। তাহলে 3 রেখে গুণ করলে 3 3 9 3 6 3 0 0 3 3, এটা হচ্ছে 300। তাহলে অ্যান্সার হবে 513।